ভারী তুষারপাতে বিপর্যস্ত দেশের বিভিন্ন স্টেট। দেশের ওয়েস্ট ও মিডওয়েস্টের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শীতকালীন তীব্র ঠান্ডা এবং তুষারপাতের সতর্কতার আওতায় রয়েছে অন্তত ২০ মিলিয়ন মানুষ। প্যাসিফিক নর্থ ওয়েস্টে তীব্র বাতাস এবং তুষার ঝড়ে ১২,০০০-এরও বেশি গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। অতিরিক্ত তুষারপাতের কারণে সড়ক পিচ্ছিল হয়ে পড়ায় শুধু ভার্জিনিয়াতেই ২০০-র বেশি দুর্ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে কমপক্ষে ২৯ জন। ওয়াশিংটন ডিসিতে দেখা গেছে মৌসুমের প্রথম তুষারপাত। বরফ জমে রানওয়ে বিপজ্জনক হওয়ায় রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টে গ্রাউন্ড স্টপ জারি করা হয়। বৈরী আবহাওয়ার কারণে দেশজুড়ে ৭,০০০-এর বেশি ফ্লাইট বিলম্ব বা বাতিল হয়েছে।
তুষার ঝড়ে বিপর্যস্ত দেশের বিভিন্ন অঞ্চল। আর্কটিক হাওয়ার প্রভাব মধ্য পশ্চিম থেকে উত্তর পূর্বে পৌঁছানোয় প্রায় ডজন খানেক নতুন নিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সম্প্রতি প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, সেন্ট্রাল new York এর 18th রোডে বরফের কারণে পিচ্ছিল রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি স্নোপোলোতে ধাক্কা খেয়েছে। সেন্ট্রাল ভার্জিনিয়াতেও তুষারপাতের খবর পাওয়া গেছে। রিচমন্ডে 2 থেকে 3 ইঞ্চি বা তারও বেশি বরফ পড়েছে। ভার্জিনিয়া স্টেট পুলিশ জানিয়েছে, ঝোড়ো আবহাওয়ার মধ্যে 2 শতাধিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে 29 জন আহত হয়েছে। যাত্রীদের রাস্তায় বের না হওয়ার সতর্কতা জানিয়েছে Virginia Department of Transportation. Lynchburg এলাকায় সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রিচমন্ডে পড়েছে 2 থেকে 3 ইঞ্চি বা তারও বেশি বরফ। বরফ জমে যাওয়ায় রিচমন্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ডিআইসিং সমস্যার কারণে বহু যাত্রী ফ্লাইট বিলম্বের মুখে পড়ে। ওয়াশিংটন ডিসিতেও মৌসুমের প্রথম তুষারপাতের দেখা মিলেছে। বরফ জমে রানওয়ে বিপজ্জনক হওয়ায় রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টে গ্রাউন্ড স্টপ জারি করা হয়। শুক্রবার রাতে প্যাসিফিক নর্থ ওয়েস্টে তীব্র বাতাস ও তুষারঝড়ে 12,000-এর বেশি গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমন অবস্থায় কেউ কেউ নিরাপদে থাকলেও অনেকে বলছেন সকালে তার চুল বরফ হয়ে গিয়েছিল। নর্থ ডেকোটায় বরফ জমে বিপজ্জনক হয়ে উঠেছে রাস্তা। সেখানকার রাস্তা থেকে ছিটকে যাওয়া গাড়িগুলোর ছবি শেয়ার করেছে highway patrol. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।